আসসালামু আলাইকুম। আজকের এই যে আমরা নিয়েছি, আজকের এই আমড়াগুলো আমি ভর্তা বানাবো। তো এগুলো ছুলে ধুয়ে কেটে সিদ্ধ দিব। আমড়াগুলো ধুয়ে নিলাম, যে আমড়াগুলো কেটে নিয়েছি। আমরা বিচিগুলো নিব না, যে বিচিগুলো আলাদা করেছি। এটা এখন আমি সিদ্ধ বসাবো পানি দিয়ে। পানি দিয়ে দিলাম, চুলে বসাই দিলাম। বিসমিল্লাহ। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। এই যে আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, তো পানি টানলেই আমি নামাবো। আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মরিচ ভেজে নেব, শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে আমড়াগুলোর ভিতরে আঁশ আছে, এই আঁশগুলো আমি ফেলে দেব আগে, তারপর ভর্তাটা বানাবো। এই যে এভাবে করে আঁশগুলো ফেলে দেব। এই যে আঁশগুলো বের করে নিয়েছি। লবণ, মরিচটা ডলা হয়েছে, মরিচ আর পেঁয়াজ। এখন সরিষার তেল দিয়ে দিব।
বেশি গেছে।
গোলাও ডুনমার আজকে লেগে। মরিচ আর পেঁয়াজ সরিষার তেল দিয়ে ঢলে নিলাম। কতটুকু মরিচ ভর্তা রেখে দিলাম।
কিনে আইসি হইতে লাগে ঠিক করে কয়দিনও যাইনি।
এই যে আমড়াগুলো নিয়ে নিলাম, আমড়াগুলো মেখে নিব। হয়ে গেছে আমার আমড়া ভর্তা মাখা।
হয়ে গেছে আমার আমরা ভর্তা, সাথে মরিচ ভর্তা। তো এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।